দিয়ে দিছি। সে জায়গায় আমাদের 12:15টায় আজান, সব জায়গায় 12:15টায় মনে করেন আজান হয়ে গেছে, কিন্তু আমরা আজানের পরে ওই আজানের বাচ্চা থাকেছি। আসলে নিয়ম হলো যে যখন জুম্মার দিন আসলে আমরা 12টা বাজলে সবাই যদি সকাল সকাল মসজিদে আসেন তাহলে সকাল সকাল নামাজ হয়। আর এমন ভাবে ঢিলা কোম্পানির মতন আসতেছেন, হ্যাঁ, মানে বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো। আপনারা জুমার দিনও যদি এরকম অবহেলা করেন, আপনাদের কারণে মনে করেন যে ইমামরা লেট করে নামাজ পড়াচ্ছে। যে আপনারা যদি অগ্রিম আগে ভাগে যদি আসেন তাহলে মনে করেন যে আগে ভাগে, নয়তো আমি কাদেরকে বয়ান শোনাবো বলেন? আপনারা যদি আগে ভাগে আসেন তাহলে আমি মনে করেন যে 12টা 45-এ বয়ান শুরু করে দিলাম, আপনারাও শুনলেন, আর আমি আপনারা না আসলে আমি কাকে বয়ান শোনাবো? বুঝলেন না বিষয়টা? যেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে সকাল সকাল নামাজ হবে। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আরাফের 26 নম্বর আয়াত, সূরা আরাফের 26 নম্বর আয়াত। আরাফ শব্দ হলো উঁচু, আরাফ শব্দ তো কি? উঁচু। জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে একটা দেওয়াল থাকবে, সেই দেওয়ালটার নাম হলো আরাফ নামক স্থান। বলেন না সুবহানাল্লাহ। সেই স্থানের মধ্যে কারা থাকবে? বলা হয়েছে যে ওই স্থানে যদি কেউ যদি অবস্থান করে তারা জাহান্নামেরও হাওয়া পাবে এবং জান্নাতেরও হাওয়া পাবে। আর যারা জাহান্নামের মধ্যে যায় জাহান্নামে খালি শাস্তি পাবে, যারা জান্নাতে যায় ওরা জান্নাতের কি পাবে? সুখ শান্তি পাবে। আর যারা আরাফ নামের স্থানে থাকবে তারা কি হবে বলেন দেখি? তারা জান্নাতেরও হাওয়া পাবে এবং জাহান্নামেরও পাবে। আরাফ নামের স্থানে যারা থাকবে তাদের মানে শাস্তিটা আরো ভয়ঙ্কর হবে। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে কেন ভয়ঙ্কর হবে? বলছে যারা জাহান্নামের মধ্যে থাকে, জাহান্নামের মধ্যে দল আছে, লোক আছে, ওদের সাথে কথাবার্তা বলে থাকে যে ও জাহান্নামে ও জাহান্নামে, একটা মানে দল থাকে। আর জান্নাতের মধ্যেও দল আছে, আরামায়েশ আছে। কিন্তু আরাফ নামের এমন একটা দেওয়াল, সেগুলো খারাপ, জান্নাতে যখন হাওয়া আসবে কি সুন্দর ভালো লাগে, আর যখন জাহান্নামের সেন্টা লাগবে তখন খুবই মানে খারাপ লাগবে। সে আবদার করবে যে আল্লাহ হয় আমাকে জাহান্নামের মধ্যে দেন না জান্নাতের মধ্যে দেন। আল্লাহ বলবে যে না, তুমি তো কাজে করছো আরাফ নামে, তুমি কিসের কাজ করছো? যে যেটা কাজ করবে আল্লাহ সেটা কি করবেন, তাকে প্রতিদান দেবেন। গীবত করা কি বলেন দেখি? গীবত করা মহাপাপ। আল গীবাতু আশাদ্দু মিনাল জানা। রাসূল হাদিসের মধ্যে বলেন যে গীবত হলো জেনা চাইতেও খারাপ। মানে আপনি প্রকাশ্য জেনা করতেছেন, নারী পুরুষ একাশে জেনা করে, অবিবাহিতরা জেনা করে, তাই না? বিবাহিত কিন্তু জেনা করে। বিবাহিত জেনা করলে ওর শাস্তি আলাদা, আর অবিবাহিত জেনা করলে কিন্তু শাস্তি আলাদা। তার মানে কি, তরুণ যারা ওদের শাস্তি একরকম, আর যারা বিবাহিত জেনা করে ওদের শাস্তি আরেক রকম। কেমন করে? অবিবাহিত যারা যদি জেনা করে বলা যায় ওদেরকে 80 দরা বেত মারো, আর যদি বিবাহিত হয় তাহলে কি হতে হবে? বুক পর্যন্ত অথবা গলা পর্যন্ত পুঁতে রাখে, পাথর নিক্ষেপ করে মারা হবে। তার মানে কি ভয়াবহ। মুরব্বী হওয়ার পরও যারা খারাপ কাজ, গুনার কাজ করে, মানে কি মানুষ গীবত করে, ওদের শাস্তি কিন্তু আরো বেশি ভয়াবহ।
আর যারা যুবক বসে করে ওদের তারা ছাড় আছে, আল্লাহ ছাড় দেন, তওবা করার সময় আছে। কিন্তু মুরব্বী, তুমি সবকিছু রিটায়ার মারা শেষ করে আসছো, তারপরেও তুমি খারাপ কাজ ছাড়তে পারো না, তার মানে কি তুমি গীবত শেষ করতে পারো না? তোমার চলাফেরা এমন হওয়ার দরকার যেন আমার চলাফেরা যেন আমি মুরব্বী সাজে, ঠিক কিনা বলেন? আমার চলাফেরা যদি এমন হয়ে যায় যে তরুণদের মতো, যুবকদের মতো, ছেলে বাচ্চার মতো, তাহলে কেমন দেখায়? কারণ ওদের জ্ঞান আর আপনার জ্ঞান এক সমান, মুরব্বীদের জ্ঞান থাকে একরকম, কারণ ওরা ওগুলা পার করে আসছে, ওগুলা ক্লাস শেষ করে আসছে, ঠিক কিনা বলেন? যুবকের ক্লাস, তারপর বিবাহিতর ক্লাস, তারপরে মনে করেন যে ছেলে জন্ম দেওয়ার ক্লাস, সবকিছু ক্লাস গুলা শেষ করে দিয়ে আসছে। তারপরেও যদি ওরা পাপে যদি কোনো কাজে যদি লিপ্ত হয়, আল্লাহ বেশি নারাজ হয়ে যান, বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আরাফের 26 নম্বর আয়াত। আমি আপনাদের আজকে জুমার আলোচ্য বিষয় হলো পর্দা এবং পোশাক। আমাদের পোশাক পর্দা কেমন হওয়ার দরকার? সতর একটা আর পর্দা হলো আরেকটা। মহিলাদের পর্দা কেমন বলেন দেখি? বলা হয়েছে মহিলাদের পর্দা পাঁচটা জিনিস খুলে রাখা যায় আছে, আর সবগুলো হলো সতর। পাঁচটা জিনিস কি বলেন দেখি? এক নম্বর ডান পায়ের টাকনু এবং বাম পায়ের টাকনু, কটা হলো? দুইটা। ডান হাতের টাকনু আর বাম হাতের কবজি, কবজি কটা হলো? চারটা। আর এই মুখমণ্ডল খুলে রাখা জায়েজ আছে, আর সম্পূর্ণ রাখা কি সতর। এটা ফরজে আইন। আর পুরুষদের ফরজে আইন কি বলেন দেখি? পুরুষদের ফরজে আইন হইলো নিবি থেকে একদম হাঁটু পর্যন্ত ঢাকে রাখা ফরজে আইন। কেউ যদি হাঁটুর উপর লুঙ্গি ওঠায় তাহলে কি ফরজ তরফ করা, কবিরা গুনাহ তার আমল নামায় সেকেন্ড সেকেন্ড লিখতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে অবতরণ করলেন, অবতরণ করার পরে জান্নাতের পোশাক তাদের শরীরে আসলো কিনা বলেন দেখি? পোশাকটা কিন্তু এখনকার না, পোশাকটা হলো জান্নাতের পোশাক, বলেন না সুবহানাল্লাহ। বলা হয় যে আদম আর হাওয়া সৃষ্টি করার আগে পোশাকটা আল্লাহ দিয়েছেন, তার মানে কি তোমরা সতর ডাকো। কিছু কুত্তা কোম্পানির লোক আছে আর কিছু ছাগল কোম্পানির লোক আছে। কেমন করে? কুত্তার লেজ কয় হাত বলেন দেখি? কুত্তার লেজ কয় হাত? 2.5 হাত লেজ, 1.5 হাত লেজ, লম্বা লেজ, তারপর কুত্তা লজ্জা স্থান ঢাকে না। আর ছাগলের হলো একটা করে লেজ, তারপর সে লজ্জা ঢাকে। তার মানে কি? বিশ্বনবী যে মেষ চড়াতেন, তার মানে কি তারা ছাগলের জাত, যারা পর্দা করে বেড়ায়। আর যারা পর্দা করে না তারা হলো কুত্তার জাত, তাদের কাপড় যত লম্বা দেন তারপর পিঠ খালি বুক খালি, এমন লোক আছে না নাই? আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতে অবতরণ করলেন, যখন গন্ধম ফল খাইলেন, খাওয়ার পরে তাদের শরীরের পোশাক ছুড়ে গেল। তার মানে কি? জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় দান করবেন আল্লাহ পাক, আর জান্নাতের মধ্যে পোশাক থাকবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কেন পোশাক দান করবেন? তার মানে কি জান্নাতি পরিবেশ। আর জাহান্নামের মধ্যে পোশাক দিবেন না, তার মানে কি তারা আগুন দিয়ে পোশাক হবে? বলেন না নাউজুবিল্লাহ। আগুন দিয়ে পোশাক হওয়া।